বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এই স্থল গ্রামের বার্মি মশলা জাতীয় প্রকল্পের একটা ভার্মি কম্পোস্ট আমি এখানে স্থাপন করেছি ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে স্থাপনের পরে, আচ্ছা আমি আগে কৃষক ভাইয়ের সাথে কথা বলি। আনোয়ার ভাই ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, এই যাবৎ আপনি এই ভার্মি কম্পোস্ট কত কেজি বিক্রি করছেন?
আমি একশো কেজির মতো বিক্রি করছি আর কি,
একশো কেজির মতো বিক্রি করছেন। কত টাকা বিক্রি করছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, তো অনেক দামে বিক্রি করছেন। তো এখন আবার কত দিনের মধ্যে আমরা এটা বিক্রির উপযোগী হয়ে যাবে?
এখন এক মাসের ভিতরে হয়ে যাবে এটা।
এক মাসের ভিতরে।
জি,
আচ্ছা ঠিক আছে, এক মাসের মতো হয়ে গেলে আপনার টোটাল ছয়টা রিঙ্গের মধ্যে আপনার কয় কেজি হতে পারে? আপনি হয় নিচে তো তিনশো কেজি হবে, হ্যাঁ তিনশো কেজির নিচে হবে না।
তো হ্যাঁ, এরকমই হয়ে যাবে তখন। হ্যাঁ
তিনশো কেজি হইলে আপনি যদি আপনি দশ টাকা ন্যূনতম কেজি বিক্রি করি আমরা, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার তিন হাজার টাকা আপনার এক মাসের মধ্যে ইনকাম হয়ে গেল।
জি
এনে কোনো পরিশ্রম নাই, কোনো খরচ নাই। আপনার নিজের যে গরু আছে, এই গরুর থেকে এই গোবরটারে একদিন মাত্র একটু হালকা রোদ্রে দিলেন, দেওয়ার পরে একটু শুষ্ক হলো, মানে ভিতরে যে গ্যাসটা সরে গেল, তখন আপনি এটা বলে ভরে দিবেন।
হ্যাঁ
ভরে দেওয়ার পরে দেখা যাবে যে কেঁচুয়ে খাওয়া খাওয়ার পরে যে মলটা ত্যাগ করব, আপনার ওইটা সহ সমস্ত একটা শেডের মধ্যে পলিথিন বিছা হতে পারে কিংবা পাকা ইয়ের মধ্যে হতে পারে, সেখানে নিয়ে উপর দিকে এই ইগুলা সারগুলো আমরা সংগ্রহ করবো, আর কিছুগুলা নিচে থাকবো, ওইটা আবার যেটা নতুন থাকবে মানে ওইটার মধ্যে নতুন করে গোবর দিয়ে পরে কিছুগুলা ছেড়ে দিব।
ঠিক আছে। জি জি, সারগুলো জি গোবর দিয়ে আবার জি জি
ঠিক আছে, আমাদের কাছে এই সার কেনার জন্য অনেক লোক বসে আছে, কারণ নতুন নতুন উদ্যোক্তা হয়েছে, তারা আধুনিক প্রযুক্তির মাধ্যমে কিছু সার তৈরি মানে ফসল উৎপাদন করতেছে।
জি
সেখানে ভার্মি কম্পোস্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা হলে আপনার গাছ যেমন সুস্থ থাকে, সবুজ থাকে, সতেজ থাকে, আর ফলটা দেখতে সুন্দর লাগে, এমনকি খাইতে মজা লাগে।
জি
তো আচ্ছা, আপনি যদি এখানে এই যদি প্রতি মাসে আপনার তিন হাজার টাকা ন্যূনতম আপনার একটা লাভ হয়, আপনি কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
জি বাড়াবোই তো তখন আমি
আচ্ছা, যদি লাভ আসে তো অবশ্যই আপনি বাড়াবেন।
লাভ পাইলে আর তখন বাড়াবো।
এটা লাভ তো হবে, আপনি নিজে বুঝতে পারতেছেন তো।
হ্যাঁ জি।
আচ্ছা মামা, আপনার বাড়িতে যে কিছু করার জন্যই করা হয়েছে, আপনারটা কি অবস্থা বলেন তো দেখি।
আমারটা ভালোই আছে অবস্থা।
ভালোই অবস্থা হয়েছে। আচ্ছা, তো এখানে যদি আপনাদের বিক্রি করতে কোনো সমস্যা হবে না, আপনারা শুধু আমাকে জানাবেন যে সারটার ব্যবস্থা মনে হয় হয়ে গেছে, আপনারা আসেন। আপনি যেদিন বলবেন তারপরের দিনে আপনাদের নগদ টাকা দিয়ে এখান থেকে নিয়ে যাওয়া হবে। ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সকলে ভালো থাকেন। আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন যে।